সূরা আলে ইমরানের বাংলা অনুবাদ। আজকে আমি সূরা আল ইমরানের পঁচাত্তর নম্বর আয়াত থেকে পঁচাশি নম্বর মোট দশটা আয়াত, মানে বাংলা অর্থ শুধু আপনার পড়ে শোনাবো। অনেক ভাইরা আছেন যে মাদ্রাসায় পড়তে পারেন নাই। হুম কোরআন শরীফ আমরা পড়ি ঠিকই, কিন্তু আসলে অর্থগুলো আমরা জানি না আর কি। অনেকে হয়তো অনেকভাবে এটা তাফসীর করেন, আমি আমার সাধ্য মতো চেষ্টা করতেছি, আশা রাখি আমার সাথে থাকবেন। চলুন শুরু করি। সূরা আল ইমরান আয়াত নম্বর পঁচাত্তর, এখানে বলা হয়েছে কিতাবীদের মধ্যে এমন লোক রয়েছে, কিতাবি বলতে যারা তাওরাত, জবুর, ইনজিল, বাইবেল, কোরআন, জেন্দাবেস্তা, আবেস্তা, তারপরে আপনার বেদ, তারপরে গ্রিক পুরাণ, রোমান পুরাণ, তো অনেক অনেক ধর্মগ্রন্থ পেয়েছেন, তাদের কথা বলা হয়েছে যে কিতাবীদের মধ্যে এমন লোক রয়েছে যে বিপুল সম্পদ আমানত রাখলেও চা মাত্র ফেরত দেবে, এবং এমন লোকও আছে যার নিকট একটি দিনার রাখলে পিছনে লেগে না থাকলে সে ফেরত দেবে না। এই কারণে যে তারা বলে এই শিক্ষিতদের প্রতি আমাদের কোনো দায়িত্ব নেই, এবং তারা জানে যে আল্লাহর নামে মিথ্যা বলে। কিছু লোক আছে দান করে, যেমন সে তার নিজের ইচ্ছা থেকেই লক্ষ কোটি কোটি টাকা দান করে, সে ব্যাপারে কোনো দ্বিধা নাই। কিন্তু কেউর কাছে যদি আপনি একটা টাকা পান, সেটা ছাড়াতে গেলে আপনাকে বহুবার ঘুরতে হয়। তাই না? এরকম তো কিছু দুষ্ট লোক আছে, সেই কথা এখানে আল্লাহ পাক তুলে ধরছেন। সূরা আলে ইমরান আয়াত নম্বর সাতাত্তর, এখানে বলা হয়েছে যারা আল্লাহর ওয়াদা এবং স্বয়ং শপথকে স্বল্প মূল্যে বিক্রয় করে, পরকালে তাদের কোনো অংশ নেই, তাদের পরকালে আল্লাহ তাদের সঙ্গে কথা বলবেন না। যারা আল্লাহর ওয়াদা ও স্বয়ং শপথকে স্বল্প মূল্যে বিক্রয় করে, পরকালে তাদের কোনো অংশ থাকবে না, পরকালে আল্লাহ তাদের সঙ্গে কথা বলবেন না এবং তাদের দিকে তাকাবেন না এবং তাদের বিরুদ্ধে পরিশুদ্ধ করবেন না এবং তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। এটা কি বোঝাতে চাইছে আমি জানি না, তবে আমি যেটুকু বুঝছি সেটা হচ্ছে যে আমাদের এই বাংলাদেশের অনেক কোর্ট আছে, দেখবেন যে মামলার বেশিরভাগই মিথ্যে মামলা হয়ে থাকে আর কি। কারণ কোর্ট এমন একটা জায়গা যে কাউকে ফাঁসানো খুব সহজ।
মিথ্যে মামলার উদাহরণ কিভাবে দেব? অনেক সময় দেখবেন যে কেউ আছে পাঁচ বছর, কেউ আছে সাত বছর, কেউ দশ বছর, পনেরো বছর, বিশ বছর মামলা কাটার পরে সেটা প্রমাণিত হয় লোকটা নির্দোষ। কারণ কি? এর কারণ হচ্ছে যে টাকা দিয়ে সাক্ষী পাওয়া যায়, টাকা দিলেই সাক্ষী দিয়ে দেয়। আর সবচেয়ে বড় কথা বলতে গেলে যে টাকা দিয়ে সাক্ষী পাওয়া যায় সেটা ভালো কথা, কিন্তু এখানে দেখবেন যে মিথ্যে কিন্তু ডাইরেক্ট হচ্ছে। কারণ যখন কোনো ব্যক্তি বিচার প্রার্থী হয় তখন সে একটা হলফনামা পড়ে যে যাহা বলিব সত্য বলিব, সত্য বলি মিথ্যা বলিব না, কোনো কিছু গোপন করিব না, এরকম। আবার যিনি বিবাদী তিনিও একই কথা বলে, যাহা বলিব সত্য বলিব, সত্য বলি মিথ্যা বলিব না, হ্যাঁ কোনো কিছু গোপন করিব না। এখন দুইজনের শপথ কিন্তু পাঠ করে, হ্যাঁ, কিন্তু এর মধ্যে একজন সৎ আর একজন অসৎ। আর কোর্টগুলো সাধারণত কোনো গুরুত্ব দেয় না, বিচারের ব্যাপারে কোনোই গুরুত্ব দেয় না, বিশেষ করে আমাদের দেশগুলোতে। কারণ কি জানেন, প্রথমে যদি কোনো বিচার প্রার্থী যায় তাহলে প্রথমেই মোহরি টাকা নেয়, পিসকার টাকা নেয়, হ্যাঁ, উকিল বড় অঙ্কের টাকা নেয়, হ্যাঁ, এই। তারপরে যখন বিবাদী যায় তখন একটা ফাঁদ তৈরি করে, কোর্টগুলো একটা ফাঁদ তৈরি করে। এই বিবাদী এবং বাদীর যত তেল আছে শরীরে, যেমন সরিষা থেকে তেল বের করে, ওইভাবে তেল বের করতে থাকে, করতে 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 একসময় ক্লান্ত হয়ে যায় এবং তখন বাদী এবং বিবাদী মিলেই তখন বলে, বাবা মা পোষাই দোয়া চাই, ভিক্ষে চাই না, কুত্তা ঠেকাও। হুম, এরকম তো আর কি কোর্টের অবস্থা এরকম কি। ফাইনালি অনেক বিচারকও টাকা খায়, টাকা খায় বিচারক, সবাই না, বিচারককে টাকা না দিলে পরে ওই বিচারের রায় আপনি পাবেন না। এটা প্রমাণিত সত্য। যদি আপনারা জানতে চান তাহলে আমার কাছে দলিল আছে, আপনাদেরকে আমি দেখাতে পারি। যাক, সূরা আলে ইমরান আয়াত নম্বর আটাত্তর, এখানে বলা হয়েছে তাদের মধ্যে একদল লোক এমনও আছে, তাদের মধ্যে একদল লোক এমনও আছে যারা জিভ নেড়ে নেড়ে পড়ে যাতে তোমরা মনে করো উহা আল্লাহর কিতাব, কিন্তু উহা কিতাবের অংশ নয়, এবং তারা বলে উহা আল্লাহর নিকট থেকে, কিন্তু উহা আল্লাহর নিকট থেকে প্রেরিত নয়, এবং তারা জেনে শুনে আল্লাহ নামে মিথ্যা বলে। এবার আলোচনা করব সূরা আলে ইমরান আয়াত নম্বর উনআশি। এখানে বলা হয়েছে কোনো মানুষের পক্ষে কোনো মানুষের পক্ষ হতে এ হতে পারে না যে আল্লাহ তাকে কিতাব, প্রজ্ঞা ও নবুয়ত দান করেন, তারপর সে লোকদের বলে তোমরা আল্লাহকে ছেড়ে আমার দাস হয়ে যাও, বরং সে বলবে আল্লাহওয়ালা হও, যেহেতু তোমরা কিতাব শিক্ষা দাও এবং যেহেতু তোমরা অধ্যয়ন করো। সূরা আল ইমরান আয়াত নম্বর আশি। এবং ফেরেশতাগণ ও নবীগণকে প্রভুরূপে গ্রহণ করতে তোমরা নির্দেশ দেবে না।
তোমাদের মুসলমানদের হওয়ার পর সে কি তোমার কাফির হতে বলবে? সূরা আল ইমরান আয়াত নম্বর একাশি। আর যখন আল্লাহ নবীদের অঙ্গীকার নিলেন যে আমি তোমাদের কিতাব ও প্রজ্ঞা দিচ্ছি তোমাদের কাছে যা আছে তার সমর্থক রূপে, যখন একজন রাসূল আসবে তোমরা তাকে বিশ্বাস এবং সাহায্য করবে। তিনি বলবেন, তবে তোমরা কি স্বীকার এবং অঙ্গীকার গ্রহণ করলে? তারা বলল, স্বীকার করলাম। তিনি বললেন, তবে তোমরা সাক্ষী থাকো এবং আমিও সাক্ষী হয়ে রইলাম। সূরা আলে ইমরান আয়াত নম্বর বিরাশি। এরপর যারা মুখ ফিরিয়ে নেবে তারা অবশ্যই সত্যত্যাগী। সূরা আল ইমরান আয়াত নম্বর তিরাশি। তারা কি আল্লাহর ধর্মের পরিবর্তে অন্য ধর্ম চায়, অথচ আকাশ পৃথিবীর সমস্ত ইচ্ছায় বা অনিচ্ছায় তার কাছে আত্মসমর্পণ করছে এবং তারই কাছে তারা ফিরে যাবে। সূরা আল ইমরান আয়াত নম্বর চুরাশি। বলো, আমরা আল্লাহতে এবং আমাদের প্রতি, খুবই একটা মহামূল্যবান একটা আয়াত চলে আসছে, খেয়াল রাখেন। সূরা আল ইমরানের চুরাশি নম্বর আয়াত, এখানে বলা হয়েছে, বলো আমরা আল্লাহতে এবং আমাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে তাতে এবং যা অবতীর্ণ হয়েছিল। খুবই ডেয়ারিং একটা আয়াত। বলো আল্লাহ, আমরা আল্লাহতে, অর্থাৎ আমরা মুসলমানরা আল্লাহ বলি আমাদের সৃষ্টিকর্তাকে, আল্লাহতে এবং আমাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে অর্থাৎ কোরআনে, এবং যা অবতীর্ণ হয়েছিল, কিন্তু যা অবতীর্ণ হয়েছিল কোথায় অবতীর্ণ হয়েছিল? এটা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম ও তার বংশগণের প্রতি, এবং মুসা, ঈসা ও অন্যান্য নবীগণকে রবের নিকট থেকে যা দেওয়া হয়েছে, অর্থাৎ অন্যান্য নবীদের প্রতি যে সমস্ত কিতাব দেওয়া হয়েছে সেগুলোর প্রতিও বিশ্বাস রাখতে বলছে। কে বলছে? স্বয়ং আল্লাহ বলছে, কোরআনে বলছে। তাতে বিশ্বাস করি আমরা, তাদের মধ্যে কোনো পার্থক্য করি না। অর্থাৎ এই ইসমাইল, ইব্রাহিম, ইসহাক, ইউনুস, ইয়াকুব, দাউদ, সুলাইমান, তারপরে মুসা, ঈসা, এদের প্রতি যেগুলো দেওয়া হয়েছে সেগুলোকে আমরা বিশ্বাস করি, এগুলোর মধ্যে আমরা কোনো পার্থক্য করি না। এই কথা বলছে যে তোমরা বিশ্বাস রেখো। কিন্তু হুজুর বলে না, হবে না। হুজুর বলে কি না না, আমরা মানবো না, মানবো না, মানবো না, শুধু আমাদের কোরআন মানতে হবে, অন্যটা মানা যাবে না। বুঝা গেছে? মানলে তো আর বোঝেন না, নেতাগিরি থাকে না। এই এই হলো কেন। এজন্য আলেমদেরকে মানুষ সম্মান করে, যারা বোঝে না তারা। এরা এই ধর্ম নিয়েই, মানে কোরআন নিয়েই কিন্তু মানুষকে ধোঁকাবাজি দেয়, কোরআনের বিকৃতি করে মানুষের সামনে উপস্থাপন করে। এটা খুবই কষ্টদায়ক। যাক, এটা তাদের ব্যাপার, তারা ধরা খাইবে।
এটা হচ্ছে সূরা আলে ইমরান। সূরা আল ইমরানের চুরাশি নম্বর আয়াতটা আপনারা একটু ভালো করে পড়ে নিন, অথবা গুগলে যে সার্চ দেবেন সূরা আলে ইমরান আয়াত নম্বর চুরাশি সার্চ দিলে আপনার ক্লিয়ারলি শুধু ওই আয়াতটা আপনারা বুঝতে পারবেন যে কী লেখা আছে। এবার আসেন সূরা আল ইমরান আয়াত নম্বর পঁচাশি, এখানে বলা হয়েছে এবং কেউ ইসলাম ছাড়া অন্য ধর্ম চাইলে তা কখনোই গ্রহণ করা হবে না এবং সে হবে পরলোককে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। তো এই যে এটা মনে করে অনেকে মনে করে যে ওই ইসলাম মানে শান্তি, মনে অনেকে মনে করে যে ইসলাম মানে শান্তি, আর এই শান্তি শব্দটা বোধহয় শুধুমাত্র এই ইসলাম ধর্মে আছে, কিন্তু আসলে না, এটা আমাদের ভ্রান্তি। এটা আমরা জানি না যে এই শান্তি বা ইসলাম শব্দটা প্রত্যেকটা ধর্মে আছে, কারণ পৃথিবীর প্রত্যেকটা ধর্মই সত্য, সুন্দর, কল্যাণ আর শান্তির কথাই বলে। এই যে যেমন ওম শান্তি, এই শান্তি শব্দটা সনাতন ধর্মে বহু আগে থেকে আছে, শান্তির কথাই ধর্ম বলে। আবার যে এই ত্রিপিটক যেটা বৌদ্ধ ধর্ম, সেখানেও শান্তির কথা বলা আছে যে জগতের সকল প্রাণী সুখী হোক, জগৎময় শান্তি বিরাজ করে। এই যে শান্তি শব্দটা বৌদ্ধ ধর্মেও শান্তি আছে, সনাতন ধর্মেও শান্তির কথা বলা আছে, আর ইসলাম ধর্মেও শান্তির কথা বলেই, তাই না? ইসলাম মানে শান্তি। আর এই কোরআনে যা আছে তাওরাতে এবং বাইবেলে তাই আছে। তার মানে কি সব ধর্মেই শান্তির কথা বলে, কিন্তু বাস্তবে আমরা শান্তি প্রতিষ্ঠা করি না। আমরা মনে করি যে চালাকি চতুরা করে একটা পর্যায়ে যাই, তারপরে মরার আগে একটু তওবা করবো বা হজ করবো, বাস জান্নাত চলে যাবো। এই সমস্ত ধোঁকাবাজি করে কোনো লাভ হবে না। আসুন আমরা ভালো হওয়ার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে।